বন্ধুরা, আজকে আলোচনা করব সপ্তাহের কোন দিনে বুদ্ধিমান ভাগ্যশালী সন্তান জন্মায়, এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন। বন্ধুরা, শাস্ত্র বলেছে জন্ম থেকে জানা যায় ব্যক্তির ব্যক্তিত্ব কেমন হবে, তার প্রকৃতি কেমন হবে, তার চরিত্র কেমন হবে এবং ব্যক্তিটি কতটা ভাগ্যশালী হবে তার জীবনে। জ্যোতিষশাস্ত্র বলেছে যেদিন সন্তান জন্মায় সেদিন গ্রহের প্রভাব সেই দিনের ইষ্ট দেবতার গুণ তার শরীরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পূর্বজন্মের কর্মের ফলস্বরূপ আমাদের জন্মের স্থান ও পরিবার জন্মের সময় নির্ধারিত হয়। তাই বন্ধুরা, সব কিছু মিলিয়ে আপনার জন্মবার হয়েছে। তাই এই ভিডিওতে বলবো আপনার জন্মবার অনুযায়ী কতটা ভাগ্যশালী ও আপনাদের ভবিষ্যৎ কেমন হবে, এই সব কিছু নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। নতুন বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। সোমবার, এই দিনে মহাদেবের বার। এই দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের উপর মহাদেব ও চন্দ্রদেবের আশীর্বাদ করুণা বিদ্যমান থাকে। ফলে এই দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের মন চঞ্চল হয়, তার ফলে এরা সহজে চট করে সফলতা প্রাপ্তি হবে সেটা কিন্তু এরা নির্ধারণ করতে পারে না। তবে এই বিষয়টি একেবারেই করতে পারে, তবে অবশ্যই এই মানুষেরা প্রচুর ভাগ্যবান হয়। এরা মহাদেবের মতো সহজ সরল প্রকৃতির, কিন্তু এরা যদি কোনো কারণে একবার রুষ্ট হন তবে এরা কাউকে ছেড়ে কথা বলেন না। এরা দয়ালু, বুদ্ধিমান, পশুপ্রেমী হন। এদের মধ্যে মহাদেবের বিশেষ প্রীতি ও ভক্তি থাকে। এরা কথার মাধ্যমে, কর্মের মাধ্যমে সবার মন জয় করে ফেলে। তবে এরা অতি সহজ সরল হবার জন্য বন্ধুবান্ধবের প্রেম সম্পর্কিত জায়গায় বিভিন্ন রকম ছলচাতুরি ও শিকার হয়ে পড়ে। মঙ্গলবার, এই দিন হনুমানজির বার। যেসব জাতক জাতিকা জন্মগ্রহণ করে তাদের উপর স্বয়ং বজরংবলীর কৃপাদৃষ্টি হয়। একই সাথে মঙ্গলবার জন্মানো জাতক জাতিকার মধ্যে মঙ্গল গ্রহের প্রভাব বিদ্যমান হয়। মঙ্গল গ্রহের প্রভাব যাদের ওপর থাকে তাদের ইচ্ছাশক্তি অত্যন্ত প্রবণ হয়। এরা জীবনে সংগ্রাম করতে ভালো পারে। কিভাবে নিজের কাজটি হাসিল করা যায় সেই বিষয়টি সম্পর্কে এদের কিন্তু একটা জ্ঞান থাকে। এরা কোনো কাজে হার মানতে জানে না।
যে কাজ হাতে নেয় সেই উদ্ধার না করা পর্যন্ত ছাড়ে না। এদের দেখে আশেপাশে মানুষগুলো সবাই অনুপ্রাণিত হয়। এদের মধ্যে তেজ, গম্ভীরতা, অদম্য সাহস এবং কঠোর পরিশ্রমী হন। এরা স্পষ্ট কথা বলতে ভালোবাসেন। এদের মন অত্যন্ত উদার হয়। এরা পশু পাখি ও অসহায় মানুষদের দুঃখ একেবারেই সহ্য করতে পারে না। এরা উদার হস্তে দান করতে পছন্দ করে। যারা মঙ্গলবার জন্মগ্রহণ করে তাদের হৃদয়ে প্রভু শ্রীরাম, মাতা সীতা, শ্রী হনুমানজির অগাধ প্রেম থাকে। শ্রী গণেশ ঠাকুরের বার হলো বুধবার, তাই এই দিনে জাতক জাতিকারা যারা জন্মগ্রহণ করে তাদের উপরে গণেশ ঠাকুরের বুধ গ্রহের আশীর্বাদ প্রভাব বিদ্যমান থাকে। গণেশ ঠাকুরের আশীর্বাদে খুবই ভাগ্যশালী হন। মান সম্মান, যশ খ্যাতি ও টাকা পয়সা অর্জন করতে পারে। এমন মানুষের অর্থভাগ্য খুব ভালো হয়। যারা বুধবার জন্মগ্রহণ করেন সেই সব মানুষের মধ্যে বহুগুণ প্রতিভা থাকে। এরা জন্মগত ট্যালেন্টেড হয়, যার কারণে এরা মান সম্মান খ্যাতি অর্জন করতে পারে প্রচুর পরিমাণে। এরা খুব স্মার্ট ও খারাপ পরিস্থিতিকে মোকাবেলা করতে সক্ষম হন। এরা বুদ্ধিমান হয়, ঝুট ঝামেলা অশান্তি একেবারেই পছন্দ করে না। ঈশ্বরের কাজ করতে, নিজের মতো থাকতে পছন্দ করে। বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর বার। এই দিনে জন্মানো শিশুদের ওপর মা লক্ষ্মী, গুরু বৃহস্পতির কৃপাদৃষ্টি আশীর্বাদ থাকে, যার কারণে এই রকম মানুষেরা লক্ষ্মী গুণী হয়। এরা বুদ্ধিমান, সৎ ব্যক্তি, সচ্চরিত্র, অত্যন্ত জ্ঞানী ও অত্যন্ত ধার্মিক প্রকৃতির হয়। এরা সবসময় মানুষের চিন্তা করেন, গরিব অসহায় মানুষদের সাহায্য করতে পিছপা হন না। এদের মধ্যে দয়া মায়া প্রবল পরিমাণে থাকে। এই মানুষেরা গুরু বৃহস্পতির কৃপায় জীবনে অর্থ, মান, সম্পত্তি, প্রতিপত্তি, ধন দৌলত প্রচুর পরিমাণে অর্জন করে। এরা স্বাধীনভাবে চলতে ভালোবাসে, কারণ কারো কথা এরা মেনে নিতে চায় না। এমন মানুষের উপর মা অন্নপূর্ণার কৃপাদৃষ্টি সবসময় থাকে, যার ফলে এমন মানুষের জীবনে কখনো অন্ন অভাব হয় না। এরা ঈশ্বরকে নিয়ে থাকতে ভালোবাসেন। এরা ধার্মিক প্রকৃতির মানুষ হয়ে থাকেন।
শুক্রবার। শুক্রবার মা দুর্গা, মা লক্ষ্মী, মা সন্তোষী মাতা, মা অন্নপূর্ণা দেবীর পুজো হয়। এই দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের উপর শুক্র গ্রহের প্রভাব বিদ্যমান থাকে। এরা দয়াশীল, দানশীল হন, জ্ঞানী, বুদ্ধিমান হন। এদের ভবিষ্যতে অত্যন্ত অর্থভাগ্য বৃদ্ধি হয়। এমন ব্যক্তিরা খুব অল্পতেই অনেক প্রবণ হন। এরা যদি দুঃখ কষ্ট পায়, এরা কিন্তু খুব সহজে বেরিয়ে আসতে পারে না। অত্যন্ত আবেগপ্রবণ হন। এরা ভ্রমণ করতে খুব ভালোবাসে। এরা ভক্তিপরায়ণ মানুষ হন। শনিবার মহারাজ শনিদেবের বার, যার ফলে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন এইবারে, সেই সব জাতক জাতিকাদের ওপর শনির প্রভাব পড়ে। এই রকম মানুষেরা আত্ম অভিমানী হয়। এরা অন্যায় অত্যাচার সহ্য করে না, ন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পছন্দ করেন। এরা পরিষ্কার কথা বলতে পছন্দ করেন, তাতে কার ভালো লাগলো আর কার খারাপ লাগলো দেখে না। সে যেটা সত্য সেইরূপ কথা বলতেই পছন্দ করেন। এই জাতক জাতিকারা অল্পতেই রেগে যান, আবার অল্পতেই শান্ত হয়ে যান। এদের জীবনে বহু স্ট্রাগল করতে হয়, চট করে এরা সুখের মুখ দেখতে পায় না। বহু সংঘর্ষের ফলে এদের জীবনে সফলতা আসে। এরা বন্ধু হিসাবে খুব ভালো মনের মানুষ হন। এদের হাতের কাজ, কলাকৌশল খুব নিপুণ হয়। শিল্পকাজে এরা পারদর্শী। রবিবার সূর্যনারায়ণের বার, ভগবান বিষ্ণুদেবের বার। তাই এই দিন যারা জন্মগ্রহণ করেন তারা অত্যন্ত দয়ালু, সাহসী, বুদ্ধিমান, সচ্চরিত্রের মানুষ হন। এই জাতক জাতিকাদের মনে রাধা গোবিন্দের প্রতি এক অদ্ভুত ধরনের প্রেম থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাকে সবাই মনে রাখে। এরা ভ্রমণপ্রিয় হন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং নিজের জীবনকে উপভোগ করতে বাঁচতে চান। সূর্যদেবের কৃপা এদের মধ্যে থাকে, তাই তেজ রাগ অন্যদের তুলনায় একটু বেশি থাকে। এদের মাথা গরম হলে সহজে কাউকে এরা ছেড়ে কথা বলে না। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের উপকারে এসে থাকে বা ভিডিওটি যদি কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। শারদীয়ার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, পুজো আপনাদের খুব ভালো কাটুক এই বলে আজকের ভিডিওটি আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোতে আনন্দ করবেন। টাটা।